মিথুন ভাই, ফারুক ভাই ভার্সেস মঈন ভাই, নাইম। অসাধারণ একটা ম্যাচ আপনারা দেখতেছেন এখন। এখন তারা বসে দিব আশিক, বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। খেলা দেখে কি বলবো, এখানে সিনিয়র পার্সন সবাই, আর আছে নাইম, সে মণিপুর থেকে খেলতে আসে প্রতিদিন।
প্লেয়ার।
দেখছেন মিথুন ভাই, এর দিয়ে জীবনে হাল চাষ হবে না, সে চলে আসছে ব্যাডমিন্টন খেলতে।
ও
ভাই কিছু বলার নাই আর, বুঝছেন ভাই?
কই,
ধরেন ভাষ্য করে আপনি করেন নাকি?
আয় আয় আয়। কত কত ভাই স্কোর কত?
এ বেটা তুই লাইভ হালা তুই।
3-6। হ্যাঁ যাইম তোমার যাইম।
আয় শুন স্যার,
ওই যে দেখতে কি 3/6।
এই যে গেমের মধ্যে ভিডিও ম্যান ডিস্টার্ব করতেছে আপনার এই যে এই মোতালেব ভাই।
কে কল করে?
মেয়ে ফোন দিছে রে।
বড় বড় মেয়ে না না রাইট।
ও মিথুন ভাই, ইয়েস।
ও মাই গড, দেখছেন ভাই, এর চেতা চেতা।
ওই দর্শক সমাজ ফুল একদম গরম করে দিছি মিথুন ভাই এক শটে।
মইন কাকুর এমন মানে এত সময় খারাপ, মিথুন ভাই মইন কাকুর খেলান শিখে। মানে আমি এটা দেখি, ওটা আমি নিজে হতবাক।
কি একটা অবস্থা। ওই
মিথুন ভাই মইন কাকুর খেলা শিখে আর আজ 2 বছর ধরে।
5/6, 5 কা 6 কার আনকো 6।
আগের ম্যাচে তো নেমেস তো মোটামুটি ভালো হয়, তাইলে গেছে ম্যাচ তো আরো খারাপ খেলতো, সব মন কেউ কিচ্ছু না।
আজকের ম্যাচ জমের। First hand loss, second hand service.
মাঠে সেরা সেকেন্ড ব্যাট বর্তমানে। ও না, হাতে মানে
মোটামুটি ভালো সাইডটা প্লেয়ারও খেলতেছে।
কোন হাতে
তিনজন তো প্রো ম্যাক্স, নাইম তো junior. 7-5, second hand service, right ball, right ball.
right ফেলো
8-5, side change, side change. তোর খেলা তুই খেল, মনোযোগ দিয়ে খেল। আজ হারলে মইন ভাই মারবো তোরে।
নাচতে না জানলে উড়ালবে, হাতে কত রকম কথা কইব।
তো এনে লাগে ভালো খেলে। মিথুন ভাই চাবি কি?
ফোন এ মিথুন ভাই যা হানিমুনে যাইব, ইয়ালা হিমার একবারে ফ্রেশ।
9-5। ওই
কি তুই কি ভিডিও করস না লাইভ করস?
ভিডিও ভিডিও
তো লাইভে না যাবে, ভালো ভিডিও এটা। ও প্রথম কথা ভিডিও হচ্ছে না।
হরগে আর খেলা না। 9-5, first hand loss, second hand service, 5/9।
6-9।
কিরে সাইড খুলে লেছে।
সিট কেন বইয়ে দিছে। Wrong feather. Side over. 6-9। কি রে ফারুক তোমাকে কেন চলিল? First hand loss, second hand service.
আচ্ছা, সার্ভ করছি।
6-9। First hand loss, second hand service. Mithun ভাই ভালো খেলতেছে কিন্তু। Outside, side over. 9-6। Outside, 10-6।
মুনকে করতেন কয় কি?
হ,
ধারাভাষ্য দিতেন নি কেউ।
10-6। না, এনে ভিডিও। আউটসাইড, 11-6। এই আস্তে আস্তে মাঠের ভিতরে ঢুকিস না। মহিন ভাই full serious. 11-6।
সিস্টার
12-6।
ও মা কি
12 হাফ।
হ্যাঁ, এই অঙ্ক অঙ্ক বাইশ লাগাইছে এটা লাই আর এটা
আজ যা মহিন ভাই খেপছে, মহিন ভাই আজ যা জিতবে।
না, হ্যাঁ তারা কেউ সিরিয়াস না।
কি এরকম করতে না
বুঝতে
কতক্ষণ হলো দেখ পিকচার কতক্ষণ হলো দেখ।
এখানে এক গ্রুপ
13-6। মহিন ভাই অন ফায়ার। ওয়ে মহিন ভাই,
তুমি আইবো ভাত খেয়ে আইবো।
এই সবুজ, ও হরমাস খেলবি তো?
অ্যাগেন অ্যাগেন।
হরমাস খেলি যা।
না, বাসা লাগে না, বাসা লাগে না।
কি রাতকে তো প্লেয়ার গো বাজছে মাহুদ ভাই, রাতকে তো প্লেয়ার গো বাজছে, এমনি আবার রাত গেলেন না।
আউটসাইড। হ্যাঁ, সবুজ কেন রাতকে তো আর আয় আয় না।
আয় না, আমার লাইভে ভিউ বাড়াই দিও রাতকে কিন্তু ভাই ভিউ হয়।
এবারে এদিকে কমেন্ট
Side over.
তুই আরো কোকো আইতে কোনায় ফেনি এনি সুনামগঞ্জ তো করছে
কমেন্ট করি এই আর কমেন্টের হলে ধরে আস্তে আস্তে ভিউ শুরু হয়ে গেছে।
না আগে মাইয়ে গেছে
আবারও তো করে I live শেষ
First hand loss, second hand service.
আয় করছি আমরা করছিলাম তো
I comment দিকে করে হরে ধরে আবার শুরু করে ইয়ে
Side over.
ওকে কমেন্ট করছে ইয়ে না এতে কয় ফয়দা নাই দিলেও খেলবি
শিবির শিবির তো আনে লোক
11 না 12।
কিন্তু তুই একলা বাদাম খাস, তুই ও বার কর।
না বাদাম না সুপারি করতে রয়েছি ভাত খাইয়েছি দিয়ে গেল
ওই first hand loss, second hand service.
কত ভাই কত
36।
13-6।
ওখানে সার্ভ করতে Short serve করে হেডাও ভালো ভালো সুন্দর আনে উড়াই ফেদারকে সার্ভ করে ওইসব কি আরে
Second hand side over. 6-13। মহিন ভাই সিরিয়াস তো, এটা এখন আজকে কাজ হইতেছে না।
নাইম ভাই ভালো খেলছে।
হ্যাঁ।
ইমেজ ভালো খেলছে।
নাইম ভাই ম্যাচ পুরো আগুন খেলছে।
এত হরর হরর হয়তো।
ওরে মইন ভাই, ওরে মইন ভাই। First hand loss, second hand service.
তুই 100 ম্যাচ বসে দাদা, আজ তোর ম্যাচ খেলা হরে, তুই আর দুই ম্যাচ হরে খেলছ, তুই আর দুই ম্যাচ বই, তিন ম্যাচ বই।
ভালো খেলতেছে নাইম ভাই।
আই তোর হরের ম্যাচ খেলি না হালা।
First hand loss, side over, side over. 13/6.
তুই খেলি, তুই match
First hand loss, second hand service.
আমি তো আই তুই বুঝিস তোরাই কথা না।
Side over, side over.
আল্লাহ আল্লাহ।
6/13.
আচ্ছা তুই আছিস না, যা।
বুকে সার্ভ গেছে এমনি এমনি, কোনো পয়েন্ট বাদ দে।
চলি যে তুই আর ব্যক্তিগত ব্যাপার করছিস না। আয় তোর খেলে না, তিন নম্বর ম্যাচ।
Outside point, point. 7/13, 7/13. অনেকক্ষণ আরে পয়েন্ট গেছে, দেন কাম ব্যাক হবো, কাম ব্যাক হবো মিথুন ভাই। First hand loss, second hand service.
তাহলে খায়ের গেম কেন?
হ, 7/13.
সেভেন নিয়ে থাকো। পারবে একবার ট্রাই করলে হয়ে যাবে।
ট্রাই করতেছে নাইম, ভালো খেলতেছে আজকে। 8/13,
উড়েছে কেন? এই কাম তো এনে নাই।
8/13.
এই
9/13.
না তো বেশি উঠে গেছে মনে হয়।
Second hand service, 9/13. 10/13.
হে খাইয়ে
Real Madrid.
এটা আগের এত রাখ।
10/13. No nervous Moin ভাই।
মনকে করে চান্স দিতে, মনকে করে কেন হইছে চান্স দেয় উল্টা।
10/13. হ্যাঁ, ইয়ে উঠতো না যে বল দিছে। 10/13, side over.
মনে ব্যাট ব্যাং তো এবার
আরে ওরে বারো লেগে। First hand loss, second hand service.
আছে কেন তুই এমএল তো দিবি কি লেগে যাবি?
ওরে
ওরে রে।
কি বল উঠে গেছে, কি বল উঠে গেছে। Point 14 last, 14 last. Nine পাক লাগাবি গেছে। 14 last, last hand ভাই, last hand. 14 last, 14 last. দে খেল খেল খেল।
আউটসাইড, আউটসাইড, আই দেখছি, আই দেখছি, আউটসাইড। উল্টা বুঝিল, 10/14। আরে সাবাস মিথুন ভাই। আহা, First hand loss, second hand service, 10/14। Bat touch, bat touch, side over, এক হাত, এক হাত, ব্যাট টাচ, বাইরে গেছে বলেন না। এটা খেলো কন, ডিস্টার্ব করে খালি। Game over. Finally Moin ভাই, ফারুক ভাই এবং মিথুন ভাই গেম দিছে। মইন ভাই কই, মইন ভাই কই, মইন ভাই কই? নাইমা কই, মইন ভাই কোনাই? মইন ভাই খুঁজে পাইতেছি না কেন? মইন ভাই, অনুভূতিটা কই যান? অনুভূতিটা কই যান? ফারুক ভাই, এই যে মইন ভাই গেম খাইছেন।
মহিন বহুত দিন পরে নাইম দিলে আমাদের আরে আর মিতুন ভাইরে গেম দিছে, এটা লাগে মহিনকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা জানাই।
কি মইন ভাই, আপনি
সিফাতের লগে মহিন খাইছে, নাইমের লগে এর আগে খাইছে সাত বই, আমরা তো 10 জন থেকেছি।
ভাই প্লিজ, ভাই প্লিজ, এক ভাই, ভাই আপনি দিচ্ছেন, ভাই আপনি দিচ্ছেন, ভাই আপনি দিচ্ছেন ভাই।
এটার অনুমতি আমরা করি।
অসাধারণ ম্যাচ ছিল, ধন্যবাদ।